হাই ফ্রেন্ডস, দেখো আমি শীতে সুন্দর সুন্দর ফুল পাওয়ার জন্য আমি তিনটা গাছ গোলাপ পুরোই কেটে ফেলে দিলাম, আর দুটো গাছে ফুল আছে সেই জন্য কাটলাম না। তোমাদের দাদাভাইকে ডেকে নিয়ে আসলাম। গোলাপ গাছে অনেক কাটা, অনেক কাটা লেগে যায় হাতে, তো সেই জন্য তোমাদের দাদাভাইকে ডাকলাম যে আমাকে কেটে দাও, আর আমার কাছে কোনো কাটার নেই, এখনও আমার কাটার নেওয়া হয়নি। তো কেচি আর হাউসা দিয়েই আমি কাজ করি। তো আমাকে দেখো হাউসা দিয়ে সবগুলো ডাল কেটে দিল। আর রেড বেলি গাছটা লতানো গাছ, একদম লতিয়ে পড়ে যায় বড় হয়ে গেলে। তো আমি এই লতানোভাবে রাখি না, ছাদে কেটে কেটে রাখি। আর দেখো সারা বছর ফুল দেই, তো এখন আরও কেটে নিলাম, কিছু চারা তৈরি করব শীতে। নভেম্বর ডিসেম্বরের মধ্যে গাছগুলো আমরা ডালপালা কেটে লাগালে সহজেই লেগে যায় ডালগুলো, কিছু সেরকম ব্যবহার করতে হয় না। রুট হরমোন, অ্যালোভেরা gel আমি তো কিছুই ব্যবহার করি না, সম্পূর্ণ একদম এমনি কেটে বসিয়ে দিই। দেখো ডালপালাগুলো কেটে বসিয়ে দিলাম, পুরো সবগুলোই ডাল আমি বসাবো। আমাকে ফেলতে খুব মায়া লাগে। আর এখান থেকে দেখো সবগুলোই বসাবো, যেটা লাগবে লাগবে, না লাগবে না লাগবে, আমার কোনো দুঃখ নেই, কিন্তু ফেলতে আমাকে খুব মায়া লাগে, দুঃখ লাগে, সেই জন্য। তো দেখো পুরো একদম মানে বাটিটা ভর্তি হয়ে যাবে ডালপালাতে। তো এখান থেকে দু চারটা হলেই আমার হয়ে যাবে, তবুও আমি খুশি। তো এখান থেকেই যদি লেগে যায় তো আমি কাউকে দিতে পারবো, অনেক চারা করে আমি দিই, আমার বাড়িতে যে আসলে তাদেরকেই আমি দিই। তো দেখো ডালগুলো আমি কেটে সবটাই বসিয়ে দিলাম, ছোট বড় ডালগুলো খুব সহজেই লেগে যায়। দেখো ফুল ফুটে আছে, আমাকে মায়া লাগলো ফেলতে, সেই জন্য আমি ফুল সহই বসিয়ে দিলাম। অনেকগুলো ডাল হয়েছে, তো সবটাই আমি বসিয়ে দেবো সেখানে, একদম বাটিটা ভর্তি হয়ে যাবে। আর দেখো গোলাপের ডালগুলো যে কেটে ফেলেছে সেইগুলোকে আমি কেচি দিয়ে কেটে নিলাম। আর মনে হচ্ছে আমার কাছে কচি ডালগুলোই তাড়াতাড়ি লাগে, মোটা যা ডালগুলো সেরকম লাগে না। তো আমি কচি ডালগুলোই মাথাগুলো কেটে কেটে লাগালাম। এখানে আমার তিন কালারের আছে, পিঙ্ক কালারের, হোয়াইট কালার আর রেড কালার। তো আমি তিনটাই কালার এখানে কেটে কেটে কচি ডালগুলো বসাবো। আর একটা খেজুরের কন্টেনারে নিয়েছি, সেখানে জৈব সার আর মাটি আছে, আর কিছু নেই। তো এখানে ফুলের কুড়িগুলো সব আছে, তো আমি লাগিয়ে দেখছি যে কুড়িটা ফুটে কিনা, সেই জন্য পাতা সহ কুড়ি সহ লাগিয়ে দিলাম। জলে রাখলেও মনে হচ্ছে বেশ ভালো হতো। তো সন্ধ্যা লেগে গেছে, তাড়াহুড়া করছি, সেই জন্য ডালগুলোই কেটে কেটে বসিয়ে দিলাম বড় ছোট করে।
আর গোলাপ ডালগুলো এই নভেম্বর ডিসেম্বর মাসে সুন্দরভাবে লেগে যায়, কিছু সেরকম দিতে হয় না বা ছায়াযুক্ত জায়গায় রাখতে হয় না, এরকম মিষ্টি রোদে রাখলেই
এখন শীতের সময় সহজেই লেগে যাবে। আর শীতে ডাল বসালে খুব সুন্দরভাবে লাগে। তো দেখো আমি ছোট ছোট ডালগুলো লেখালাম, লাগলে তোমাদের দেখাবো গোলাপ ডালগুলো। বাই।